আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শিম আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই রেসিপিটা আমাদের বাসার সবার খুবই পছন্দের একটা রেসিপি, আমারও ভীষণ ভালো লাগে। ইদানিং আমার ভিডিও করতে ভালো লাগে না, ভয়েস দিতেও ইচ্ছে করে না, আর লিখতে তো আরও ইচ্ছে করে না। চ্যানেলটা চালানোর জন্য এবং পেজটা চালানোর জন্য কোনো রকম ভিডিও আপলোড করছি। ইন ফিউচারে আমার প্ল্যান আছে আমি ভিডিও করা ছেড়ে দিব, চ্যানেল ট্যানেল সব বন্ধ করে দিব। তাই কিছুদিন চ্যানেলটা চালাচ্ছি। এখন আর আমার সত্যি কথা বলতে গিয়ে আমার ভিডিও করতে ভালো লাগে না। আপনারা তো জানেন আমি ক্যান্সারের রোগী, শরীর প্রায় খারাপ থাকে। তারপরও চ্যানেলটা যাতে টিকে থাকে, পেজটা যাতে টিকে থাকে, এই জন্যেই মাঝে মাঝে ভিডিও করা আর ভিডিও আপলোড দেওয়া। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এখানে রান্নার জন্য আমি কোনো ভয়েস ইউজ করিনি, মানে কীভাবে রেসিপিটা তৈরি করলাম, কারণ একটা সোজা রেসিপি, দেখলে সবাই পারবে, তাই আর কিছু বললাম না। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।